হ্যালো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব slst Bangla বিষয়ের দশম শ্রেণীর পাঠ্য আদরিনী প্রভাত কুমার মুখোপাধ্যায়ের তার থেকে ৬০টি প্রশ্ন উত্তর। তো তোমরা অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখবে, তাহলে আদরিনী গল্প থেকে যত ধরনের প্রশ্ন হতে পারে সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। প্রথম প্রশ্ন শুরু করার আগে একটা কথা বলবো যে এখানে ৬০টা প্রশ্ন আলোচনা হবে। তোমরা যারা নিজেরা প্রশ্নের উত্তর করতে চাইবে তারা অবশ্যই ভিডিওটা পজ করে প্রতিটা প্রশ্নের উত্তর নিজেরা দেওয়ার চেষ্টা করবে এবং অবশ্যই ভিডিওর শেষে ৬০টি প্রশ্নের মধ্যে কার কতগুলি প্রশ্নের উত্তর ঠিক হয়েছে, ৬০ নম্বরের মধ্যে কে কত পেলে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তো চলে আসি আজকের প্রথম প্রশ্নে। দেখো, আদরিনী গল্পটি কোন গল্প গ্রন্থের অন্তর্গত? অপশন এ গল্পগুচ্ছ, অপশন বি গল্পবীথি, অপশন সি দেশীয় বিদেশি এবং অপশন ডি গল্পাঞ্জলি। সঠিক উত্তর হচ্ছে গল্পাঞ্জলি। দ্বিতীয় প্রশ্ন, আদরিনী গল্পটির পরিচ্ছেদ সংখ্যা কত? ৫, ৬, ৭ নাকি ৮? পরিচ্ছেদ সংখ্যা হলো ৭টি। নেক্সট প্রশ্ন, পাড়ার নগেন ডাক্তার এবং জুনিয়র উকিল কুঞ্জবিহারী বাবু জয়রাম মুখোপাধ্যায়ের কাছে কখন এসেছিলেন? দেখো, প্রশ্নের অপশনগুলি দেখার আগে আরো একটি জিনিস তোমরা দেখে নাও। এখানে আমরা এই প্রশ্নটার উত্তরের সাথে সাথে আরো দুটি প্রশ্ন জানতে পাচ্ছি। একটা হচ্ছে নগেন ডাক্তার, তাহলে যদি প্রশ্ন করা হয় যে নগেন পেশায় কি ছিলেন, তাহলে ডাক্তার, এবং কুঞ্জবিহারী বাবু পেশায় কি ছিলেন? জুনিয়র উকিল। তাহলে এই দুটো প্রশ্নের উত্তরও আমরা জেনে গেলাম। আর লাস্ট প্রশ্ন হচ্ছে জয়রাম মুখোপাধ্যায়ের কাছে কখন এসেছিলেন? অপশন দেখো, সকালে, দুপুরে, বিকেলে নাকি রাত্রে? সঠিক উত্তর হচ্ছে বিকালে এসেছিলেন। নেক্সট প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় পেশায় কি ছিলেন? প্রথমে তো আমরা দুইজনকে পেলাম যে তারা কোন পেশার সাথে নিযুক্ত ছিলেন, এবার তারা এসেছিলেন জয়রাম মুখোপাধ্যায়ের কাছে। তো জয়রাম মুখোপাধ্যায় পেশায় কি ছিলেন? উকিল, মোক্তার, ম্যাজিস্ট্রেট নাকি জমিদার? সঠিক উত্তর হচ্ছে জয়রাম মুখোপাধ্যায় মোক্তার ছিলেন। নেক্সট প্রশ্ন দেখো, পাড়ার নগেন ডাক্তার এবং কুঞ্জবিহারী যখন জয়রাম বাবুর কাছে এসেছিলেন তখন জয়রাম বাবু কোথায় বসেছিলেন? উঠানে, বৈঠকখানার বারান্দায়, বাইরে কাঠের চেয়ারে নাকি চণ্ডী মণ্ডপের বারান্দায়? কোথায় বসেছিলেন জয়রাম বাবু? সঠিক উত্তর হচ্ছে বৈঠকখানার বারান্দায় বসেছিলেন।
নেক্সট প্রশ্ন হচ্ছে, বিবাহ অনুষ্ঠানে যাওয়ার জন্য মোক্তার মশাই মহারাজ নরেশচন্দ্রের কাছে কি চেয়ে পত্র লিখেছিলেন? কি চেয়েছিলেন? পালকি, হাতি, গরুর গাড়ি নাকি ঘোড়ার গাড়ি? সঠিক উত্তর হচ্ছে উনি হাতি চেয়েছিলেন, তাই না? কারণ এখানে গল্পের যে মূল ক্যারেক্টার বা যার নামে গল্পের নাম, সেটি আসলে একটি হাতি। তো হাতি চেয়েই উনি পত্র লিখেছিলেন। আচ্ছা, এখানে আমরা আরো একটি প্রশ্নের উত্তর জানতে পারছি। দেখো, মহারাজের নাম কি ছিল? মহারাজ হচ্ছেন মহারাজ নরেশচন্দ্র, মহারাজের নাম নরেশচন্দ্র। তাহলে এখানেও আমরা দুটো প্রশ্ন কিন্তু পেয়ে গেলাম। আমরা সরাসরি তো 60টি প্রশ্নের অ্যান্সার করবই, সঙ্গে এই এক্সট্রা কোশ্চেনগুলোর অ্যান্সারও তোমরা অবশ্যই মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, পীরগঞ্জের মেজবাবুর মেয়ের বিয়ে যে বারে ছিল, কি বার ছিল? রবিবার, সোমবার, মঙ্গলবার নাকি বুধবার? সঠিক উত্তর হচ্ছে সোমবার ছিল। এবং এখানে কুঞ্জবিহারী বাবু এবং নগেন বাবুকে বলেছিলেন জয়রাম মুখোপাধ্যায় যে সোমবার তার সেদিন কাজ আছে, তিনি যেতে পারবেন কিনা, এই ধরনের প্রসঙ্গ কিন্তু গল্পে আছে। তাহলে হচ্ছে সোমবার। নেক্সট প্রশ্ন, পীরগঞ্জের মেজবাবুর মেয়ের বিয়েতে বাই ও খেমটা নাচ আসছে যেখান থেকে, কোথা থেকে আসছে বাই ও খেমটা নাচ? কলকাতা ও দিল্লি থেকে, দিল্লি ও বেনারস থেকে, বেনারস ও এলাহাবাদ থেকে, নাকি বেনারস ও কলকাতা থেকে? কোথা থেকে আসছে? সঠিক উত্তর হচ্ছে বেনারস ও কলকাতা থেকে। নেক্সট প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় পীরগঞ্জের বাবুদের কত বছরের পুরানো মোক্তার? 10 বছরের, 15 বছরের, 20 বছরের নাকি 25 বছরের? সঠিক উত্তর হচ্ছে পীরগঞ্জের বাবুদের তিনি 20 বছরের পুরানো মোক্তার। দুটো দিন কাছারি কামাই হয়, যে দুটো দিনের কথা বলা হয়েছে, কোন দুটো দিন? সঠিক উত্তর হচ্ছে সোম মঙ্গল। কেন? কারণ সোমবার দিন বিবাহ, তো সোমবার ওখানে যেতে হবে এবং ফিরতে আরো একদিন, সুতরাং 2 দিন সোম মঙ্গল। এবং এই সূত্রে মনে রাখবে যে যেদিন যাওয়ার কথা ছিল তাদের বা যেদিন যাওয়ার জন্য হাতি চেয়ে পাঠিয়েছিল, এই সমস্ত কিছুই হচ্ছে সোমবার। নেক্সট প্রশ্ন হচ্ছে, গরুর গাড়িতে করে পীরগঞ্জে যেতে আসতে কতদিন সময় লাগে? হাতিতে করে যেতে যে দুদিন কামাই হবে সেটা তো আমরা দেখলাম, কিন্তু গরুর গাড়িতে করে কতদিন সময় লাগছে? দেখো একদিন দুই দিন এই দুটো নিশ্চয়ই হবে না, তাহলে বাদবাকি দুটো অপশন থাকছে 3 দিন ও 4 দিন। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে 4 দিন সময় লাগবে গরুর গাড়িতে করে। নেক্সট প্রশ্ন, সেও জোগাড় হওয়া মুশকিল। কি জোগাড় হওয়া মুশকিল? পালকি, হাতি, গরুর গাড়ি নাকি ঘোড়ার গাড়ি? কোনটি জোগাড় হওয়া মুশকিলের কথা বলা হয়েছে? পালকি।
নেক্সট প্রশ্ন, আদরিনী গল্পে মহারাজার নাম কি? দেখো, কুঞ্জবিহারী মজুমদার, নরেশচন্দ্র রায়চৌধুরী, নগেন্দ্রনাথ রায়চৌধুরী নাকি নরেশচন্দ্র মজুমদার? সঠিক উত্তর কি হবে? একটু আগেই আমরা আলোচনা করলাম, প্রশ্নের মধ্যে উত্তর ছিল নরেশচন্দ্র রায়চৌধুরী। এদিন প্রভাতে আহ্নিক পূজাটা মুখুজ্জে মহাশয় একটু ঘটা করিয়াই করেন। কোন দিন? কোন দিনের কথা এখানে বলা হয়েছে? রবিবার, সোমবার, বুধবার নাকি শনিবার? সঠিক উত্তর হচ্ছে রবিবার। রবিবার দিন তিনি ঘটা করে পূজা অর্চনা করেন, তাহলে কারণ তার সেদিন কাজ কম থাকে, তার এতে কাছারিতে যাওয়ার প্রয়োজন পড়ে না, তো স্বাভাবিকভাবেই রবিবার। নেক্সট প্রশ্ন, এদিন প্রভাতে আহ্নিক পূজাটা মুখুজ্জে মহাশয় একটু ঘটা করিয়াই করিতেন, কটা পর্যন্ত করতেন? একটা তো পেলাম রবিবার, কটা পর্যন্ত? সকাল 8টা, সকাল 9টা, সকাল 10টা নাকি সকাল 7টা? সঠিক উত্তর হচ্ছে এখানে সকাল 9টা। আচ্ছা, তোমরা যারা নিজেরা প্রশ্নের উত্তর করতে চাইছো তারা অবশ্যই প্রশ্নগুলি বলার সাথে সাথে ভিডিওটা স্টপ করবে, করে নিজেরা প্রশ্নের উত্তর করার চেষ্টা করবে এবং অবশ্যই কাউন্ট করে ভিডিওর শেষে কমেন্ট করে যাবে যে এই 60টি প্রশ্নের মধ্যে তোমাদের কটি প্রশ্নের উত্তর ঠিক হয়েছে। ঠিক আছে, তাহলে আমরা নেক্সট প্রশ্নে যাই। নেক্সট প্রশ্ন, জয়রাম বাবুর আদিবাস কোথায় ছিল? যশোহর জেলা, খুলনা জেলা, ফরিদপুর জেলা নাকি ময়মনসিংহ জেলা? সঠিক উত্তর যশোহর জেলায়। নেক্সট প্রশ্ন, জয়রাম মুক্তার যখন যশোহর জেলা থেকে এই অঞ্চলে আসেন তখন তার সম্বল ছিল কি? সম্বল ছিল তার একটি ক্যাম্বিসের ব্যাগ, একটি পিতলে ও একটি পিতলের ঘটি, নাকি একটি ক্যাম্বিসের ব্যাগ এবং 100 টাকা, একটি ক্যাম্বিসের ব্যাগ ও ছাতা, নাকি একটি ক্যাম্বিসের ব্যাগ ও একটি আইনের বই? সঠিক উত্তর হচ্ছে ছিল একটি ক্যাম্বিসের ব্যাগ ও সঙ্গে একটি পিতলের ঘটি। ঠিক আছে, অপশন এ হচ্ছে সঠিক উত্তর। জয়রাম মুক্তার কত টাকায় বাসা ভাড়া নিয়েছিলেন? 3 টাকা, 12 আনা, 13 শিকা নাকি 18 শিকা? সঠিক উত্তর হচ্ছে 13 শিকা। নেক্সট প্রশ্ন হচ্ছে, জয়রাম মোক্তারের মেজাজ ছিল কেমন? মেজাজে ছিলেন উনি? কোমল, স্নেহপ্রবণ, রুক্ষ নাকি রকচটা? কেমন মেজাজে ছিলেন উনি? একটু রুক্ষ প্রকৃতির ছিলেন। যৌবনে ইনি রীতিমতো বদরাগী ছিলেন। এখানে কার কথা বলা হয়েছে? জয়রাম মুখোপাধ্যায়, নগেন্দ্রবাবু, মহারাজ নরেশচন্দ্র নাকি এক ডেপুটি বাবু? কার কথা বলা হয়েছে এখানে? সঠিক উত্তর হচ্ছে জয়রাম মুখোপাধ্যায়।
নেক্সট প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় তার মঙ্গলা গাইয়ের বাছুরের নামকরণ করেছিলেন কার নামে? এক ডেপুটি বাবুর নামে, এক উকিল বাবুর নামে, এক জজ সাহেবের নামে, নাকি এক ম্যাজিস্ট্রেটের নামে? কার নামে এই মঙ্গলা গাইয়ের বাছুরের নামকরণ করেছিলেন? সেটা হচ্ছে এক ডেপুটি বাবুর নামে। অপশন এ সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, আদালত অবমাননার জন্য মোক্তার বাবুর কত টাকা জরিমানা হয়েছিল? 10 টাকা, 5 টাকা, 7 টাকা নাকি 15 টাকা? কত হয়েছিল? 5 টাকা জরিমানা হয়েছিল। আচ্ছা, সেই যে 5 টাকার জরিমানার টাকা, সেটা মকুব করার জন্য তিনি কত টাকা খরচ করেছিলেন, সেটা হচ্ছে এখানের প্রশ্ন। এর পাশে আমরা আরো একটা জিনিস জানবো। দেখো প্রশ্নের মধ্যে কি লেখা আছে, মোক্তার মশাই কত টাকা ব্যয় করে 5 টাকা জরিমানার হুকুমটি হাইকোর্টে গিয়ে রহিত করেন। তাহলে এই জরিমানাটি রহিত করার জন্য তিনি কোথায় গিয়েছিলেন? হাইকোর্টে গিয়েছিলেন। এবং কত টাকা তার ব্যয় হয়েছিল মোট? 1700 টাকা। তাহলে 5 টাকা জরিমানা মকুব করার জন্য তার 1700 টাকা ব্যয় হয়েছিল। নেক্সট প্রশ্ন, সপ্তাহে কোন দিন পাড়ার বৃদ্ধ যুবক বৃদ্ধেরা মোক্তার বাবুর বৈঠকখানায় সমবেত হয়ে তাসপাশা খেলতেন? কোন দিন? রবিবার, সোমবার, মঙ্গলবার নাকি বুধবার? তাসপাশা খেলতে আসতেন যেদিন সবার ছুটি থাকে, তো অবশ্যই রবিবার। 25 নম্বর প্রশ্ন, দেখো এক জোড়া নতুন বলদ কিনে এনেছে, খুব দ্রুত যায়। কে বলদ কিনে এনেছে? উমাচরণ লাহিড়ী, ইদামদ্দি খান, ইদামদ্দি শেখ নাকি ইয়াদুল শেখ? সঠিক উত্তর কে বলদ কিনে এনেছিল? ইদামদ্দি শেখ। আর উমাচরণ লাহিড়ী থেকে তো তিনি হাতি কিনেছিলেন, তাই না? নেক্সট প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় যার থেকে হাতি কিনেছিলেন তিনি হলো, দেখো সেই প্রশ্নই চলে এলো, তাহলে এখানে আর আমাদের অপশন দেখতে হচ্ছে না, উমাচরণ লাহিড়ীর থেকে তিনি হাতি কিনেছিলেন। নেক্সট, জয়রাম মুখোপাধ্যায় বীরপুরের উমাচরণ লাহিড়ীর কাছ থেকে কত টাকা দিয়ে হাতি কিনেছিলেন? তাহলে উমাচরণ লাহিড়ীর বাড়ি কোথায়? বীরপুর। তাহলে এটা একটা প্রশ্ন পেলাম। এবার নেক্সট প্রশ্ন, কত টাকা দিয়ে তিনি হাতি কিনেছিলেন? 2000, 1500, 2500 নাকি 3000? কত? সঠিক উত্তর 2000 টাকা। নেক্সট প্রশ্ন, মুখুজ্জে মশাই ও হাতিটি কার এ কথা জিজ্ঞাসা করেছিলেন কে? উমাচরণ লাহিড়ী, কুঞ্জবিহারী বাবু, মহারাজা নরেশচন্দ্র নাকি নগেন্দ্র বাবু? উমাচরণ লাহিড়ী তো বিক্রি করেছিলেন, তো উমাচরণ লাহিড়ী নিশ্চয়ই জিজ্ঞাসা করবেন না। কুঞ্জবিহারী বাবু এবং নগেন বাবু এনারা দুইজন ছিলেন, এনাদের দুইজনেরই একদম প্রথমে হাতি কেনার প্রসঙ্গ আসছে বা হাতিতে করে যাওয়ার প্রসঙ্গ আসছে এই দুইজনের সম্মুখে, তো এনারা দুজনও বাদ যাচ্ছেন, থাকছেন কে? মহারাজা নরেশচন্দ্র। কারণ হাতিতে চড়ে মহারাজা নরেশচন্দ্রের বাড়িতে আবার গিয়েছিলেন জয়রাম মুখোপাধ্যায়, তাই না? এবং তখন এই প্রশ্ন তিনি করেছিলেন। নেক্সট প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায়ের পুত্র সংখ্যা কতজন পুত্র ছিল তার? 3, 2, 4 নাকি 1? সঠিক উত্তর তার 3 পুত্র।
নেক্সট প্রশ্ন, বংশবৃদ্ধি ছাড়া আর কোনো কর্ম করিবার যোগ্য নহে, যার কথা বলা হয়েছে কার কথা? জ্যেষ্ঠ পুত্র, মধ্যম পুত্র, কনিষ্ঠ পুত্র নাকি এ ও বি উভয়, অর্থাৎ জ্যেষ্ঠ পুত্র মধ্যম পুত্র? সঠিক উত্তর এ ও বি উভয়, অর্থাৎ জ্যেষ্ঠ পুত্র এবং মধ্যম পুত্রের কথা বলা হয়েছে এখানে। নেক্সট প্রশ্ন, জয়রাম বাবুর ছোট ছেলে কোথায় পড়াশোনা করে? কলকাতা, বিলেতে, পশ্চিমে নাকি দিল্লিতে? সঠিক উত্তর হচ্ছে জয়রাম মুখোপাধ্যায়ের ছোট ছেলে কলকাতাতে পড়াশোনা করে। পরবর্তী প্রশ্ন দেখো, আদরিনী গল্পে হস্তি ভাড়ার বিজ্ঞাপনটি কোন পরিচ্ছেদে রয়েছে? ষষ্ঠ পরিচ্ছেদ। টোটাল পরিচ্ছেদ সংখ্যা কয়টি? 7টি। তাহলে হস্তি ভাড়ার বিজ্ঞাপন কোথায় আছে? 6-এ, 4-এ, 5-এ নাকি 3-এ? কোনটিতে আছে? পঞ্চম পরিচ্ছেদে আছে, অর্থাৎ লাস্টের দুটো পরিচ্ছেদ আগে, মানে পঞ্চম পরিচ্ছেদে আসছে হস্তি ভাড়ার বিজ্ঞাপন, তারপরে হস্তি কেনা বেচার প্রসঙ্গ আসছে দুটো পরিচ্ছেদ জুড়ে, এবং শেষে একদম যে হস্তির মৃত্যু সংবাদ। তো যাই হোক, পঞ্চম পরিচ্ছেদ হচ্ছে হস্তি ভাড়ার বিজ্ঞাপন। নেক্সট প্রশ্ন, হস্তি ভাড়ার বিজ্ঞাপনে ভাড়া ছিল কি লেখা ছিল? অপশনগুলো একটু দেখো। প্রতিরোজ 3 টাকা মাত্র হস্তিনীর খোরাকি এবং মাহুতের খোরাকি 1 টাকা। নেক্সট, প্রতিরোজ 3 টাকা মাত্র হস্তিনীর খোরাকি 1 টাকা এবং মাহুতের খোরাকি। অপশন সি, প্রতিরোজ 3 টাকা মাত্র হস্তিনীর খোরাকি এবং মাহুতের খোরাকি। আর লাস্ট, প্রতিরোজ 3 টাকা মাত্র হস্তিনীর খোরাকি 1 টাকা এবং মাহুতের খোরাকি 1 টাকা। কোনটি ছিল? অপশন বি ছিল, যে প্রতিরোজ 3 টাকা ভাড়া এবং হস্তিনীর খোরাকির জন্য 1 টাকা দিতে হবে আর মাহুতের খোরাকিটা দিতে হবে। তো অপশন বি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, হস্তি ভাড়ার বিজ্ঞাপনে কোন পাড়ার উল্লেখ আছে? মোক্তার পাড়া, মুখার্জি পাড়া, উকিল পাড়া নাকি চৌধুরী পাড়া? কোন পাড়া? চৌধুরী পাড়া। কখনোই কিন্তু ভুল করবে না যে মোক্তার মশাই মানে মোক্তার পাড়া হবে, বা ওখানে উকিলদের বাস আছে বলে উকিল পাড়া হবে, বা জয়রাম মুখোপাধ্যায় মুখার্জি বলে ওনার পাড়ার নাম মুখার্জি পাড়া হবে, এমনটা কিন্তু নয়। সঠিক উত্তর চৌধুরী পাড়া, খেয়াল রাখবে, ঠিক আছে? হাতি ভাড়া দিয়ে জয়রাম বাবুর কত টাকা আয় হতো? 10-15 টাকা, 20-25 টাকা, 15-20 টাকা নাকি 25-30 টাকা? 15-20 টাকা আয় হতো। নেক্সট প্রশ্ন, জয়রাম মোক্তারের জ্যেষ্ঠা পৌত্রীর নাম কি? অন্নপূর্ণা, কাজল, হৈমন্তী নাকি কল্যাণী? জ্যেষ্ঠা পৌত্রী হচ্ছেন কল্যাণী। কল্যাণীর জন্য যে পাত্রটি ঠিক হয়েছিল সে রাজশাহী কলেজে কি পড়ত? আইন, আইএ, বিএ নাকি এমএ? কি পড়তো সে? এমএ পড়তো। কোন কলেজে পড়তো? রাজশাহী কলেজে। তাহলে এখানে আমরা দুটো প্রশ্নের উত্তর পেলাম। কল্যাণীর জন্য যে পাত্র ঠিক হয়েছিল সে কোন কলেজে পড়তো? রাজশাহী কলেজে। কিসে পড়তো বা কোন এতে পড়তো সেটা হচ্ছে এমএ।
কল্যাণীর বয়স কত? 12, 13, 14 নাকি 15? কল্যাণীর বয়স হচ্ছে যে 12 বছর। কল্যাণীর বিয়েতে পাত্রপক্ষ কত টাকা পণ চেয়েছিল? 1500, 2000, 2500 নাকি 3000? কল্যাণীর বিয়েতে পাত্রপক্ষ 2000 টাকা পণ চেয়েছিল। বামুনহাটে একটি মেলা হয় কখন? বৈশাখ মাসে, পৌষ সংক্রান্তিতে, মাঘ মাসে নাকি চৈত্র সংক্রান্তিতে? বামুনহাটের মেলাটি হয় চৈত্র সংক্রান্তিতে এবং এরপর আরো একটি মেলার উল্লেখ আছে। নেক্সট, বামুনহাটের মেলা শুরু হয় চৈত্র সংক্রান্তির কতদিন আগে? 7 দিন আগে, 10 দিন আগে, 15 দিন আগে নাকি 12 দিন আগে? চৈত্র সংক্রান্তির দিন মেলা হয়ে ওটি শেষ হয়ে যায় এবং তার কিছুদিন আগে ওটি শুরু হয়। কতদিন আগে শুরু হচ্ছে? 15 দিন আগে শুরু হচ্ছে। নেক্সট প্রশ্ন, আদরিনীকে বিক্রি করার জন্য প্রথমে যে মেলায় নিয়ে যাওয়া হয়? রসুলগঞ্জের মেলা, বৈরাগীপাড়ার মেলা, পীরগঞ্জের মেলা নাকি বামুনহাটের মেলা? নিয়ে যাওয়া হয়েছিল প্রথম বামুনহাটের মেলাতে। বামুনহাটের মেলায় হাতি বিক্রি করতে কোন পুত্রটি সঙ্গে গিয়েছিল? জ্যেষ্ঠ পুত্র, মধ্যম পুত্র, কনিষ্ঠ পুত্র নাকি কেউই যায়নি? সঠিক উত্তর হচ্ছে মধ্যম পুত্র সঙ্গে গিয়েছিলেন। নেক্সট প্রশ্ন দেখো, আদরিনীকে বামুনহাটের মেলায় নিয়ে যাওয়ার আগের দিন তার জন্য কত টাকার রসগোল্লা এনে রাখা হয়েছিল? 2 টাকার, 3 টাকার, 4 টাকার নাকি 5 টাকার? কত টাকার রসগোল্লা আনা হয়েছিল? 2 টাকার রসগোল্লা এনে রাখা হয়েছিল। কল্যাণীর বিবাহের সমস্ত কথাবার্তা পাকা হইয়াছে। কল্যাণীর বিবাহের দিন স্থির হয়েছিল কোন দিন? 10ই বৈশাখ, 10ই জ্যৈষ্ঠ, 10ই আষাঢ় নাকি 10ই মাঘ? কোন দিন বিবাহ স্থির হয়েছে? 10ই জ্যৈষ্ঠ। নেক্সট প্রশ্ন দেখো, সন্ধ্যাবেলা মশমশ করিয়া আদরিনী ঘরে ফিরিয়া আসিল কত তারিখে? প্রথমে গিয়েছিল বামুনহাটির মেলাতে, যেখান থেকে চৈত্র সংক্রান্তিতে যে মেলা শেষ হয় এবং সেই মেলার পর দিন বাড়ি ফিরে আসছে আদরিনী। তাহলে কোন দিন? পয়লা বৈশাখ, 10ই বৈশাখ, পয়লা জ্যৈষ্ঠ নাকি 10ই জ্যৈষ্ঠ? অবশ্যই চৈত্র সংক্রান্তির পর দিন পয়লা বৈশাখ সন্ধ্যাবেলা, এটাও মনে রাখবে, সন্ধ্যাবেলা ফিরে আসছে আদরিনী মশমশ করে বাড়ি। নেক্সট প্রশ্ন, আদরিনীকে বিক্রির জন্য দ্বিতীয়বার কোন মেলার উদ্দেশ্যে যাওয়া হয়? নিয়ে যাওয়া হচ্ছে বামুনহাটের মেলা, এটা প্রথমবারে গিয়েছিল সুতরাং এটা বাদ যাচ্ছে। সুনামগঞ্জের মেলা, রসুলগঞ্জের মেলা নাকি পীরগঞ্জের মেলা? আরেকটি যে মেলার নাম আছে সেটি হচ্ছে রসুলগঞ্জের মেলা। তাহলে সঠিক উত্তর অপশন সি। নেক্সট প্রশ্ন, রসুলগঞ্জের মেলা বামুনহাটের মেলা থেকে কত দূরে? 10 ক্রোশ, 12 ক্রোশ, 15 ক্রোশ নাকি 20 ক্রোশ? কত দূরে রসুলগঞ্জের মেলার থেকে বামুনহাটের মেলা? 10 ক্রোশ দূর।
নেক্সট প্রশ্ন, রসুলগঞ্জের মেলাটি কতদিন ধরে চলে? 5 দিন, 7 দিন, 15 দিন নাকি 1 মাস? কতদিন চলে রসুলগঞ্জের মেলা? 7 দিন। আর বামুনহাটির মেলাটা কতদিন চলে যদি জিজ্ঞাসা করা হয় তাহলে হচ্ছে 15 দিন, কারণ চৈত্র সংক্রান্তির দিন মেলা শেষ, তার 15 দিন আগে শুরু হচ্ছে মেলা, তাহলে মেলাটা কতদিন চলছে? 15 দিন চলছে। ঠিক আছে, তাহলে বামুনহাটির মেলা 15 দিন, রসুলগঞ্জের মেলা 7 দিন। দাদামশাই আদর যাবার সময় কাঁদছিল, বক্তাকে। আদর অর্থাৎ এখানে আদরিনীর কথা বলা হচ্ছে যে সে যাওয়ার সময় কাঁদছিল। কে বলছে? কল্যাণী বলছে, তার চাকর বলছে, লাবণী বলছে, নাকি কেউই বলছে না এই কথাটি? সঠিক উত্তর হচ্ছে কল্যাণী বলছে কথাটি। আচ্ছা, 50টি প্রশ্ন তো হয়েই গেল, তাহলে কার কতগুলি ঠিক হলো গুনছো তো অবশ্যই? এখনো কিন্তু 10টা প্রশ্ন বাকি আছে। তাহলে চলো আমরা নেক্সট প্রশ্নে চলে যাই। 51 নম্বর প্রশ্ন, জানতে পেরেছে ওরা অন্তর্যামী কিনা বক্তাকে। কে বলছে? কল্যাণী বলছে, জয়রাম মোক্তার বলছে, জয়রাম মোক্তারের বড় ছেলে বলছে, নাকি জয়রাম মোক্তারের মেজ ছেলে বলছে? কথাটি কে বলছে? জয়রাম মোক্তার নিজেই বলছেন যে জানতে পেরেছে, যে কাঁদছিল যে আদরিনীকে বিক্রি করতে পাঠানো হচ্ছে সেটা সে জানতে পেরেছে, সেই জন্যেই সে কাঁদছিল। এটা জয়রাম মোক্তার বলছেন। তুই তো অন্তর্যামী, তুই কি আমার মনের কথা বুঝতে পারিসনি? বক্তাকে। কল্যাণী, জয়রাম মোক্তার, জয়রাম মোক্তারের বড় ছেলে নাকি মেজ ছেলে? কে বলছে? অন্তর্যামী বলা হচ্ছে কাকে? আদরিনীকে বলা হচ্ছে, কারণ আদরিনী যাওয়ার সময় কাঁদছিল এবং জয়রাম বাবু নিজেই বলছেন যে ওরা অন্তর্যামী, তার জন্য বুঝতে পারে। তাহলে কে বলছেন? কথাটি বলছেন জয়রাম মোক্তার নিজেই, স্নেহবশত আদরিনীর উদ্দেশ্যে। পরবর্তী প্রশ্ন, আদরিনীর অসুস্থতার খবর জয়রাম বাবুর কানে যিনি পৌঁছে দিয়েছিলেন কে? মেষপালক, কোনো চাষি, পিয়ন নাকি জয়রাম বাবুর জ্যেষ্ঠ পুত্র? কে বলেছিলেন জয়রাম বাবুকে যে আদরিনী অসুস্থ? এক চাষি বলেছিলেন। নেক্সট প্রশ্ন, বাড়ি থেকে কত দূরে আদরিনী অসুস্থ হয়ে পড়ে? দেখো, যাচ্ছিল সে রসুলগঞ্জের মেলায়, মেলাটা কত দূরে ছিল? 10 ক্রোশ দূরে। সে মেলা পর্যন্ত পৌঁছাতে পারেনি, তার আগেই অসুস্থ হয়ে গিয়েছিল। অপশন দেখো, 10 ক্রোশ, 7 ক্রোশ, 9 ক্রোশ নাকি 8 ক্রোশ? সঠিক উত্তর হচ্ছে 7 ক্রোশ দূরে আদরিনী অসুস্থ হয়ে পড়ে। আদরিনী অসুস্থ হয়ে যেখানে শুয়ে পড়েছিল, রাস্তার ধারে, ফাঁকা মাঠে, লিচু বাগানে নাকি আম বাগানে? সঠিক উত্তর হচ্ছে আম বাগানে অসুস্থ হয়ে শুয়ে পড়েছিল। নেক্সট প্রশ্ন, আদরিনীর অসুস্থতার খবর শুনে জয়রামবাবু রওনা হচ্ছে কটার সময়? রাত্রি 8টা, রাত্রি 9টা, রাত্রি 10টা নাকি রাত্রি 11টা? কখন রওনা হচ্ছেন? রাত্রি 10টার সময় রওনা হচ্ছেন জয়রামবাবু।
নেক্সট, অভিমান করে চলে গেলি মা, কে কার প্রসঙ্গে কথা বলছে? বলছেন কে? জয়রাম মোক্তার বলছেন। কার প্রসঙ্গে? আদরিনী প্রসঙ্গে। আদরিনী মারা যাচ্ছেন, উনি গিয়ে দেখছেন যে আদরিনী মারা গেছেন এবং তার জন্য জয়রাম মোক্তার দুঃখে কথা বলছে যে তুই অভিমান করে চলে গেলি মা। তো উত্তর হচ্ছে অপশন সি। নেক্সট প্রশ্ন, আদরিনীর মৃত্যুর পর মোক্তার মহাশয় কতদিন জীবিত ছিলেন? 1 মাস, 2 মাস, 3 মাস নাকি 4 মাস? আদরিনীর মৃত্যুর পর মোক্তার মহাশয় মাত্র 2 মাস জীবিত ছিলেন। জয়রাম মুখোপাধ্যায় মাথায় কি দিতেন? ফেজ টুপি, পাগড়ি, গামছা নাকি মুকুট? উনি কি মাথায় দিতেন? উনি দিতেন পাগড়ি মাথায় দিতেন। আর আজকের লাস্ট প্রশ্ন, সেকালে মোক্তারগণ যা ব্যবহার করতেন না বলে আমরা গল্পে জানতে পারি? পাগড়ি, ছামলা, ফেজ টুপি নাকি আলখাল্লা? সঠিক উত্তর হচ্ছে ছামলা। তাহলে বুঝতেই পারছো যে আদরিনী গল্পটার থেকে 60টি প্রশ্ন আলোচনার সাথে সাথে আমরা কিন্তু সমগ্র গল্পটার একটা রিভিশনও দিয়ে দিলাম। টোটাল গল্পটা একবার কিন্তু আমাদের পড়াও হয়ে গেল ওই 60টি প্রশ্নের সাথে। তো অবশ্যই যেমনটা বলেছি, তোমাদের এই 60টি প্রশ্নের মধ্যে কার কতগুলি প্রশ্ন ঠিক হয়েছে কমেন্ট করতে কেউ ভুলবে না। কতগুলি কার দেখি 60-এর মধ্যে 60 ঠিক হয়েছে, কমেন্ট করে যাও অবশ্যই। আদরিনী গল্পের এই আলোচনাটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যদি তোমার কোনো বন্ধু বা বান্ধবী SLST পরীক্ষার্থী হয় তাহলে অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।